আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক যে বৈশিষ্ট্য ছিল, মানুষের সাথে কিভাবে আচরণ করতেন, তার চলাফেরা কেমন ছিল, এই চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে কয়েকটি হাদিস উল্লেখ করব। তো প্রথম যে হাদিস, আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, এটি সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাস, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী। ওয়াকানা আজওয়াদান নাস, তিনি ছিলেন সবচেয়ে বেশি দানবীর, বেশি দান করতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, কানা আজওয়াদ মিনার রিহিল মুরসালা, বেগবান বাতাসের চেয়েও তিনি বেশি দানের ক্ষেত্রে বেগবান ছিলেন। অর্থাৎ ঝঞ্ঝা বায়ু ছুটে চলে যে, এর চেয়ে বেশি গতিতে তিনি দান করতেন। তাহলে কোনো সম্পদ যদি আসতো কোনো দেশ থেকে, যাকাতের অর্থ আসতো, তখন তিনি কি করতেন, এটা বন্টন করতেন। বন্টন না করে স্বস্তি পেতেন না। অর্থাৎ কোনো অর্থ যদি ঘরে থাকতো, রাত্রি যাপন করতেও তার অসুবিধা হতো। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না মানুষের কাছে পৌঁছাইতে পারবেন, দান করতে পারেন, ততক্ষণ পর্যন্ত তিনি অস্বস্তিতে থাকতেন। তো আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বললেন, তিনি সবচেয়ে বেশি দানবীর ছিলেন। ওয়াকানা আশজা আন-নাস, এবং তিনি ছিলেন সবচেয়ে সাহসী বীর পুরুষ, তিনি ভয় পেতেন না। তিনি বলেন যে ওয়ালাকাদ ফাজিয়া আহলুল মাদিনা যাতা লাইলা, একদা এক রাতে মানুষেরা ভীত সন্ত্রস্ত হইল, মদিনাবাসী ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল, কারণ তারা আওয়াজ শুনতে পাইতেছিল যে শত্রু বাহিনী আসলে যেমন আওয়াজ, এরকম আওয়াজ শুনতে পাইতেছিলেন, তা সবাই ভয় পেয়েছিলেন। তখন আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ফানতালাকা নাসুন কিবালা সাউত, এই আওয়াজের দিকে মানুষজন ছুটে চলল। ছুটে চলার পর তারা কি হলো, ফাতালাক্কাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা ওই আওয়াজের দিকে যাইতেছে, আর এই সময় তারা দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আওয়াজের দিক থেকে ফিরে আসতেছেন, ফিরে আসতেছেন। রাজিয়ান ওয়াকাদ সাবাকাহুম ইলা সাউত, তিনি তাদের সবার আগে ওই আওয়াজের দিকে ফিরে গিয়েছিলেন এবং সেখান থেকে ফিরে আসতেছেন। এই আসার সময় বাকিদের সাথে তার পথিমধ্যে সাক্ষাৎ, সাক্ষাতের পর তিনি বললেন যে লাম তুরাউ লাম তুরাউ, তোমরা ভয় পেও না, ভয় পেও না, এখানে কিছু নাই, অর্থাৎ শত্রু বাহিনী আসে নাই বা অন্য কোনো সমস্যা নেই। তো তিনি আগেই কি করেছিলেন, আওয়াজ শুনতে পেয়ে কাপুরুষের মতো ঘরে বসে থাকেন নাই, বরং তিনি তালহা, আবু তালহা, আনাস রাদিয়াল্লাহু আনহুর বাবা আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে ঘোড়া, যে ঘোড়ার নাম ছিল মান্দুব, এই মান্দুব নামক ঘোড়া ধার নিয়ে তিনি ওই আওয়াজের দিকে ছুটে গেছেন।
মানুষেরা তারপরে ছুটে গেছে, উনি যখন ফিরে আসতেন সেই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জানিয়ে দিলেন যে এখানে কোনো সমস্যা নেই, তোমরা ভয় পেও না। ওয়াকানা বাহরা, এবং তিনি যে ঘোড়ার উপর চড়েছিলেন আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর মান্দুব নামক ঘোড়া, এই ঘোড়াটা ছিল বাহরা, সমুদ্রের মতো বেগবান। অর্থাৎ এটার বাদ, এটার চলা, সমুদ্রের পথ গতিরোধ করা কিন্তু কারো পক্ষে সম্ভব না, সমুদ্র তার গতিতেই চলবে। তো এই ঘোড়াটাকেও এরকম বেগবান হিসেবে আমি পেয়েছিলাম। আর আনাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে ওয়াকানা ফারাসান ইবাত্তা, অথচ এই ঘোড়াটা ছিল সোলো, সে সবসময় সোলো চলতো, দীর্ঘগতিতে চলতো। তো সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে এই ঘোড়াটা সমুদ্রের মতো বেগবান বেগবান ছিল, যার গতিপথ রোধ করার মতো কেউ ছিল না। এরপর তিনি আরো বলেছেন ওয়াকানা বাদু লা ইজারা, পরবর্তীতে এই ঘোড়ার সাথে কোনো প্রতিযোগিতা দেওয়া হতো না, অর্থাৎ সর্বদা প্রতিযোগিতা হলে সেই ফার্স্ট হতো। তো তাহলে এখানে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বরকত, আল্লাহ তাআলা তার মাধ্যমে এটা দিয়েছিলেন। তো তাহলে এই হাদিসে তিনটা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে, যে চারিত্রিকভাবে তিনি ছিলেন সবার শ্রেষ্ঠ, এরপর সাহসিকতার দিক থেকে তিনি ছিলেন দুঃসাহসী এবং বীর বীর পুরুষ, এবং তিনি ছিলেন দান দানের দিক থেকে সবচেয়ে বেশি দানবীর। এরপর আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু রহিমাহুল্লাহ তিনি বলেন, আমি আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর সাথে সাক্ষাৎ করলাম। তারপর এই ব্যক্তিকে আমি জিজ্ঞাসা করলাম যে তাওরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাগুণ বৈশিষ্ট্য কেমন ছিল? কারণ এই সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু তিনি তাওরাত পাঠ করতে জানতেন, তিনি পাঠ করতেন, তাওরাত পড়েছিলেন, গবেষণা করেছিলেন। তো তাকে জিজ্ঞাসা করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী তো অবশ্যই ছিল পূর্ববর্তী আসমানি কিতাবে, যেমন মহান রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাম সম্পর্কে বলেছেন মিন বা'দ ইসমুহু আহমদ, আমার পর একজন নবী আসবেন যার নাম হবে আহমদ। তো এটা ইনজিলে আছে। তো তিনি জিজ্ঞাসা করলেন তাওরাতে মুসা আলাইহিস সালামকে যে কিতাব দেওয়া হয়েছিল সেই কিতাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাগুণ বৈশিষ্ট্য কি ছিল আপনি একটু বর্ণনা করেন। তখন তিনি বললেন ওয়াল্লাহি ইন্নাহু লামাউসুফিত তাওরা বিবাদি মা উসিফা ফিল কুরআন, যে তার কিছু গুণাগুণ যেগুলি তাওরাতে উল্লেখ আছে সেটা কোরআনে উল্লেখ হয়েছে। সেটা কি? তখন তিনি এই আয়াত পাঠ করলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা, হে নবী আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি, শুভ সংবাদদাতা রূপে প্রেরণ করেছি, সতর্ককারী রূপে প্রেরণ করেছি। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য উম্মতের পক্ষে বিপক্ষে সাক্ষ্য দেবেন। এই উম্মতের ব্যক্তিরা অন্যান্য উম্মতের উপর সাক্ষ্য প্রদান করবে। এরপর সেই সাথে মানুষকে শুভ সংবাদ, জান্নাতের শুভ সংবাদ, জান্নাতের যে সকল নিয়ামত আছে সেই সকল নিয়ামতের শুভ সংবাদ দেওয়ার জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন। ওয়ানাযীরা, সতর্ককারী রূপে কবরে যে সকল শাস্তি রয়েছে, মৃত্যুর আগে যে সকল শাস্তি রয়েছে, এরপর হাসরের ময়দানে যে শাস্তি রয়েছে, জাহান্নামের আগুনের যে শাস্তি রয়েছে, সেই বিষয়ে সতর্ককারী রূপে আল্লাহ তাআলা তাকে প্রেরণ করেছেন। এটা তাওরাতেও ছিল। এরপর তাওরাতে আরো কি ছিল? ওয়াহিরজান লিল উম্মিয়িন, আল্লাহ তাআলা তাকে প্রেরণ করবেন যারা নিরক্ষর তাদের রক্ষা কবচ হিসেবে। উদ্দেশ্য আরব, কারণ আরবরা কি ছিল? নিরক্ষর। অধিকাংশ আরব ছিল নিরক্ষর, তারা লিখতে জানতো না, পড়তেও জানতো না। খালি গোত্রে গোত্রে যে দ্বন্দ্ব করতে হবে, যুদ্ধ করতে হবে, এগুলি নিয়ে তারা কি ছিল? ব্যতিব্যস্ত ছিল। লেখাপড়া করে উন্নত হওয়া এই চিন্তাধারা ছিল না। তো তিনি বলতেছেন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তাওরাতে ছিল যে আল্লাহ তাআলা তার মাধ্যমে তার মাধ্যমে এই নিরক্ষর জাতিকে রক্ষা করবে। এবং তিনি আসার পর এরপর লেখাপড়ার কি হলো? রেনেসার তৈরি হলো, যুগান্তর তৈরি হলো। তিনি যখন আসলেন বদর যুদ্ধে বদর যুদ্ধে যে সকল বন্দী হয়েছিল, মক্কার কুরাইশরা সত্তর জন বন্দী হয়েছিল, যাদের অর্থ ছিল তারা অর্থ দিয়ে মুক্তিপণ দিয়ে মুক্তি পেয়ে চলে যায়, কিন্তু যাদের অর্থ ছিল না তাদের শাস্তি কি ছিল? যে এই আনসার সাহাবাদের, মুহাজির সাহাবাদের দশজন সন্তানকে সে লেখাপড়া করাবে, লেখাপড়া শিক্ষা দেবে, তারপর তার ছুটি, বন্দি থেকে তাকে মুক্তি দেওয়া হবে। যদি দশজন সন্তানকে, এই আনসার মুহাজির সাহাবাদের দশজন সন্তানকে যদি সে কিভাবে লিখতে হয়, কিভাবে পড়তে হয়, তাহলে এই অক্ষর জ্ঞান এই অক্ষর জ্ঞান শিক্ষা দিলে তাকে কি করা হতো? মুক্তি দেওয়া হতো। তো এইভাবে মদিনাতে জ্ঞানের চর্চা শুরু হয়। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দার্স থেকে সাহাবাগণ উপকার নিতেন, শিখতেন। এরপর যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি এই হিব্রু ভাষা, সিরিয়ানি ভাষা, অর্থাৎ যে ভাষায় ইহুদিরা লেখে, চিঠি লেখে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইহুদিরা চিঠি লিখত, তো বললেন যে তুমি তুমি এই ভাষাটা শিক্ষা করো। তিনি বলেছেন আমি সতেরো দিনে এই সিরিয়ানি ভাষা শিক্ষা করেছি। সুবহানাল্লাহ। চিন্তা করেন, একটা ভাষা তিনি বলতেছেন যে মাত্র সতেরো দিনে এই সিরিয়ানি ভাষা আমি শিক্ষা করেছি, এরপর ইহুদিরা যদি কোনো চিঠি লিখত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, সেটা আমি পড়ে শোনাতাম। এরপর যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে কোনো চিঠি লিখতেন সেটা আমি লিখে দিতাম।
তাহলে এইভাবে লেখাপড়ার রেনেসাঁ তৈরি হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পরে। তো এই কথা তাওরাতে উল্লেখ ছিল যে তিনি নিরক্ষর জাতিকে হেফাজত করবেন, রক্ষা করবেন। এরপর এখানে এই তাওরাতে লেখা ছিল আংতা আব্দি ওয়া রাসূলি, আপনি আমার বান্দা এবং রসুল, সাম্মাইতুকাল মুতাওয়াক্কিল, আমি আপনার নামকরণ করেছি মুতাওয়াক্কিল। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা নাম যেটা তাওরাতে উল্লেখ ছিল সেটা হলো মুতাওয়াক্কিল, আল্লাহর উপর ভরসাকারী। লাইসা বিফাজ ওয়ালা গলিজ ওয়ালা সাখা ফিল আসওয়াক, তিনি কি হবেন না, অভদ্র আচরণ করবেন না মানুষের সাথে, ওয়ালা গলিজ, রূঢ় আচরণ করবেন না। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাউলিক, আপনি যদি কঠোর হৃদয়ের হতেন, অভদ্র আচরণ করতেন, তাহলে আপনার সাথীরা যারা আছে তারা আপনার থেকে দূরে সরে যেত। তো এটা কোরআন উল্লেখ হয়েছে। আর তাওরাতে ছিল লাইসা বিফাজ্জিন ওয়ালা গলিজ, তিনি অভদ্র আচরণ করবেন না, রূঢ় আচরণ করবেন না, ওয়ালা সাখা ফিল আসওয়াক, বাজারে হট্টগোল তৈরি করবেন না, উচ্চস্বরে ডাকাডাকি করবেন না। অর্থাৎ বাজারে মানুষ গেলে এই উচ্চস্বরে কথাবার্তা বলে, তিনি এটাও করবেন না। ওয়ালা ইয়াদফাউ বিসাইয়্যাতি সাইয়্যাহ, অন্যায়ের প্রতিরোধ তিনি অন্যায়ের মাধ্যমে করবেন না। কেউ আপনার প্রতি বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি জুলুম করলে তিনিও তাকে অনুরূপ জুলুম করবেন, এটা করবেন না, বরং উত্তমভাবে এটার প্রতিহত করবেন। ওয়ালা কি ইয়াফু ওয়া ইয়াসফাহ, তিনি ক্ষমা করবেন, মানুষকে মার্জনা করবেন, তিনি প্রতিশোধ নেবেন না। ক্ষমা করা, মার্জনা করার প্রতিদান কি ছিল? কতজন হুর দেওয়া হবে? যে ব্যক্তি রাগ দমন করবে তাকে কতজন হুর দেওয়া হবে?
আনলিমিটেড।
আনলিমিটেড, আনলিমিটেড। বরং হাসরের ময়দানে সবার সামনে তাকে ডাকা হবে যে ধৈর্যশীল এবং মানুষের প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও প্রতিশোধ নেয় না, তাকে ইখতিয়ার দেওয়া হবে, তোমার যতগুলি হুরে আইন চাও তুমি এখান থেকে চয়ন করো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বৈশিষ্ট্য ছিলেন যে কেউ তার উপর জুলুম করলে তিনি প্রতিশোধ নিতেন না, ক্ষমা করতেন। ওয়ালা ইয়াকবিদাহুল্লাহু হাত্তা ইউকিমা বিহিল মিল্লাতাল আউজা, এবং আল্লাহ তাআলা তার মৃত্যু দেবেন না যতক্ষণ পর্যন্ত না এই বক্র ধর্মকে সঠিকভাবে প্রতিষ্ঠিত করবেন। বিআইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ, যে তারা যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকৃতি না দেবে ততক্ষণ পর্যন্ত তার মৃত্যু হবে না, তিনি জীবিত থাকবেন। তো এটাই হয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা যান এগারো হিজরিতে, ততদিনে আরব ভূখণ্ডের সবাই ইসলাম গ্রহণ করেছিল। তো এই যে যে মক্কার কুরাইশদের যে বক্র ধর্ম, শিরিকের ধর্ম, এটাকে পরিবর্তন করে বিবর্তন করে লা ইলাহা ইল্লাল্লাহর ধর্মে প্রতিষ্ঠা করার পর তারপর তার মৃত্যু হবে। এবং আল্লাহ তাআলা সেটাই করেছিলেন। মক্কা বিজয়ের পর এরপর আরব আশেপাশের কবিলা গোত্র যারা ছিল তারা সবাই ইসলাম গ্রহণ করেছিল।
এরপর এই তাওরাতে উল্লেখ ছিল ইয়াফতাহু বিহি আয়ুনান উমিয়া, আল্লাহ তাআলা তার মাধ্যমে যে অন্ধ চক্ষুকে খুলে দেবেন। এরপর ওয়া আযানান সুম্মা, বধির কানকে শোনার তৌফিক দান করবেন। ওয়া কুলুবান গুলফা, এবং যে সকল অন্তর মোহর মেরে দেওয়া হয়েছে সেগুলি উন্মুক্ত করে দেবেন, অর্থাৎ মানুষ হিদায়াতে প্রবেশ করবে, কোরআন হাদিসের কথা শুনবে, মানবে, আমল করবে, অন্তর দিয়ে গ্রহণ করবে, এরপর কান দিয়ে শ্রবণ করবে, শ্রবণ করে এরপর আয়ুনা চোখ দিয়ে দেখে এটা তারা আমলে বাস্তবায়ন করবে। তাহলে এই কথাগুলি এই তাওরাতে উল্লেখ ছিল। তাহলে এখানে আমরা অনেকগুলা সিফাত পেলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যে আল্লাহ তাআলা তাকে সাক্ষীদাতা রূপে প্রেরণ করেছেন, সতর্ককারী রূপে, শুভ সংবাদদাতা রূপে প্রেরণ করেছেন, এবং তিনি হবেন যে সকল নিরক্ষর জাতি রয়েছে এদের রক্ষা কবচ, এদের হেফাজতকারী হিসেবে আল্লাহ প্রেরণ করবেন, এবং তিনি আল্লাহর উপর ভরসাকারী থাকবেন, যার নাম নাম হবে মুতাওয়াক্কিল। এরপর তিনি মানুষের সাথে রূঢ় আচরণ করবেন না, অভদ্র আচরণ করবেন না, বাজারে হট্টগোল করবেন না, উচ্চস্বরে কথা বলবেন না, কেউ তার উপর জুলুম করলে তিনি সুন্দরভাবে প্রতিহত করবেন, ক্ষমা করবেন। এরপর আল্লাহ তাআলা তার মাধ্যমে এই ইসলাম ধর্ম, লা ইলাহা ইল্লাল্লাহর ধর্মকে, তাওহীদের ধর্মকে প্রতিষ্ঠা করার পর তারপর তাকে মৃত্যুদান করবেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারিত্রিক যে বৈশিষ্ট্য সেটা কেমন ছিল, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে সাদ বিন হিশাম রাহিমাহুল্লাহ সাদ বিন হিশাম রাহিমাহুল্লাহ জিজ্ঞাসা করলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল। তখন তিনি বললেন, আলাস্তা তাকরাউল কোরআন, তুমি কি কোরআন পাঠ করো না? কোরআন যদি পাঠ করো তাহলে জেনে রেখো যে, তিনি বললেন হ্যাঁ আমি কোরআন পাঠ করি। তখন তিনি বললেন কানা খুলুকু নাবিয়িল্লাহ আল কোরআন, কোরআনটাই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। কোরআনে যে সকল কথা বলা হয়েছে, উল্লেখ করা হয়েছে, সেগুলি তিনি কি করতেন? আমল করতেন, বাস্তবায়ন করতেন। এটাই ছিল তার জীবন, এটাই ছিল তার আদর্শ, এটাই ছিল তার চরিত্র। তাহলে এরপর তিনি বললেন, এই কথা শোনার পর ফাহামামতু আনাকুম, আমি আয়েশা রাদিয়াল্লাহু মজলিস থেকে বেরিয়ে গেলাম। ওয়ালা আসআলু আহাদান আন শাইইন হাত্তা আমুত, আমাকে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জিজ্ঞাসা করার আমার আর কোনো প্রয়োজন নেই, কারণ আমি তথ্য জেনে জেনেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রই ছিল কোরআন। সুতরাং আমি যদি কোরআনকে বাস্তবায়ন করি, কোরআনকে অধ্যয়ন করি, তাহলে আমি যেন তার আমল, জীবন আদর্শ সবগুলিকে বাস্তবায়ন করলাম। তিনি বললেন আমাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে। তো এটা হলো আমল, যে জানলাম মানলাম। এটাই এই সাদ বিন হিশাম রাহিমাহুল্লাহ তিনি সেটাই করেছিলেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বৈশিষ্ট্য ছিল যে যদি কোনো দুইটা বিষয়ের মাঝে দুইটা বিষয় যে কোনো একটা চয়ন করার ইখতিয়ার দেওয়া হতো, তখন তিনি যেটা সহজ সেটা গ্রহণ করতেন।
যে দুইটা বিষয়, যেমন ধরেন আপনাকে ইখতিয়ার দেওয়া হলো, যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছিল যে মদ আর দুধ। মেরাজের রাত্রিতে জিবরিল আলাইহিস সালাম এক কাপ মদ আর এক কাপ দুধ নিয়ে আসলেন, তখন তিনি কোনটা গ্রহণ করলেন? দুধ। তো এইভাবে যদি দুইটা বিষয়ের মাঝে ইখতিয়ার দেওয়া হতো সহজটা গ্রহণ করতেন। যেমন নামাজের ক্ষেত্রে পঞ্চাশ ওয়াক্ত কি করা হলো? ফরজ করা হলো। এখানে যদি ইখতিয়ার দেওয়া হতো যে পঞ্চাশ ওয়াক্ত নেবেন না পাঁচ ওয়াক্ত, অবশ্যই তিনি পাঁচ ওয়াক্ত ইখতিয়ার করতেন। তো পরবর্তীতে মুসা আলাইহিস সালামের পরামর্শে কি করেছিলেন? বারবার আল্লাহ তাআলার দরবারে গিয়ে আবার কমিয়ে এনেছেন। তো এইভাবে যে কোনো সময় যদি দুইটা বিষয়ের ইখতিয়ার দেওয়া হতো তখন যেটা সহজ নিজের জন্য উম্মতের জন্য তিনি সেটাই চয়ন করতেন। এটা এটা কিন্তু আমাদের জন্য একটা বিশেষ রহমত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, মা খুয়্যিরা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা আমরাইন কত ইল্লা আখাযা আইসারাহুমা। যখন এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইটি বিষয়ের মাঝে চয়ন করার, ইখতিয়ার করার নির্দেশ দেওয়া হতো, তখন তিনি সহজ যেটা সেটাই গ্রহণ করতেন। মা লাম ইয়াকুন ইসমা, যতক্ষণ পর্যন্ত না এটা পাপের কাজ হয়। অর্থাৎ সহজটা নিলাম কিন্তু এটা পাপের কাজ যদি হয় তাহলে কি হতো? ইনকানা ইসমা কানা আবাদান নাসি মিনহু, পাপের কাজ হলে তিনি ছিলেন সবচেয়ে ইহা থেকে দূরে থাকা ব্যক্তি। পাপের কাজ হলে সেটা থেকে তিনি সবচেয়ে দূরে থাকতেন, কিন্তু ভালো কাজের মধ্যে দুইটা ইখতিয়ার দিলে সহজটা তিনি গ্রহণ করতেন। ওমান তাকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিনাফসিন লিনাফসিহি ফি শাই, তিনি নিজের জন্য কোনো ব্যক্তি থেকে প্রতিশোধ গ্রহণ করেন নাই। যে নিজের উপর কেউ জুলুম করেছে এই কারণে যে কাউকে জুলুম করেছেন বা কারো উপর প্রতিশোধ নিয়েছেন, এটা তিনি কখনোই করেন নাই। ইল্লা আন তুনতাহাকা হুরমাতুল্লাহ ফায়ান্তাকিমু বিহা মিনাল্লাহ লিল্লাহ, যে তবে যদি কেউ আল্লাহর কোনো হদ, আল্লাহর দেয়া বেদের দেওয়া সীমা রাখা যদি কেউ অতিক্রম করত, হারাম কোনো কাজে লিপ্ত হতো, তাহলে তার থেকে প্রতিশোধ নিতেন। কেউ যদি ব্যভিচারে লিপ্ত হতো তাকে কি করতেন? হদ প্রতিষ্ঠা করতেন। ব্যভিচারে লিপ্ত হলে যদি সে বিবাহিত হয় তাহলে রজম মেরে হত্যা করা হতো। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস্তবায়ন করেছেন। এখানে কোনো ছাড় নাই, এখানে কোনো রহমত নাই, দয়া এখানে দেখানো যাবে না। বরং যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি সুপারিশও করে, যদি কোনো ব্যক্তি সুপারিশ করে যে এই হারাম কাজে, হ্যাঁ, তাহলে সেও কবিরা গুনার অন্তর্ভুক্ত। যে আয়েশা রাদিয়াল্লাহু আয়েশা ফাতেমা, তিনি মাখজুমিয়া গোত্রের একজন ফাতেমা, তিনি চুরি করেছিলেন মাখজুমি গোত্রের, অর্থাৎ কুরাইশদের মধ্যে মাখজুমি গোত্রের মান মর্যাদা বেশি ছিল।
তো তারা তাদের মধ্যে থেকে এক মহিলা চুরি করেছে, ধরা পড়েছে, নিয়ম হাত কাটতে হবে। উসামা রাদিয়াল্লাহু আনহু এসে সুপারিশ করলেন, কারণ উসামা রাদিয়াল্লাহু আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ভালোবাসতেন, কারণ তিনি কার ছেলে? জায়েদ, জায়েদ বিন হারেসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যাকে পালক পুত্র বলা হতো, জায়েদ বিন হারেসা, যিনি তার খাদেম ছিলেন, সেই খাদেমের ছেলে ছিল উসামা। তো তাকেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েদ রাদিয়াল্লাহু আনহুর মতো ভালোবাসতেন। তো তিনি এসে সুপারিশ করলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি ফাতেমাতু বিনতু মুহাম্মদ লাউ সারাকাত ফাতেমাতু বিনতু মুহাম্মদ লাকাতাতু ইয়াদাহা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা যদি চুরি করতো তাহলে আমি তার হাত কেটে দিতাম। এখানে কোনো কি নাই, ছাড় নেই, এখানে কোনো দয়া রহমত নাই, এখানে আল্লাহর বিধান বাস্তবায়ন করতে হবে। তা আল্লাহ তাআলার জন্য তিনি কি করেছেন? প্রতিশোধ নিয়েছেন, কিন্তু কোনো সময় নিজের জন্যে, নিজের কোনো ক্ষতি হয়েছে, সম্পদের ক্ষতি করেছে, নিজের উপর কেউ জুলুম করেছে, এই কারণে কখনোই তিনি প্রতিশোধ নেননি। কিন্তু আল্লাহ তাআলার কোনো হক নষ্ট করলে সেটার ক্ষেত্রে তিনি কঠোর ছিলেন এবং সেই প্রতিশোধ তিনি গ্রহণ করেছেন। চুরির দায়ে হাত কাটা হয়েছে, তারপর ব্যভিচারের দায়ে রজম মেরে হত্যা করা হয়েছে, বেত্রাঘাত করা হয়েছে, এরপর অপবাদ, মিথ্যা ব্যভিচারের মিথ্যা অপবাদ আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে দেওয়ার জন্যে আশিটা করে বেত্রাঘাত করা হয়েছে বদরি সাহাবাদেরকে। বদর যুদ্ধে অংশগ্রহণ করেছে এমন সাহাবী, এদেরকে কি করা হয়েছে? আশিটা বেত্রাঘাত। কারণ এটা কাউকে ব্যভিচারের অপবাদ দিলে সে পুরুষ হোক মহিলা হোক, যদি কোনো সাক্ষী না থাকে তাহলে কি করতে হবে? তাকে তারপর হদ প্রতিষ্ঠা করতে হবে আশিটা করে বেত্রাঘাত। সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস্তবায়ন করেছে। তো তাহলে তিনি নম্র আচরণ করতেন, কিন্তু যদি আল্লাহ তাআলার কোনো হক নষ্ট করা হতো তখন তিনি কঠোর আচরণ করতেন। এরপর কথা বলার ধরন কেমন ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যে তিনি এমনভাবে কথা বলতেন যে গোনা যেত, গণনা করে রাখা যেত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, কানা ইউহাদ্দিসু হাদিসা লাউ আদ্দাহুল আদ লা আহসাহু, যে তিনি এমনভাবে কথা বলতেন যদি কোনো গণনাকারী গণনা করে রাখতে চাইতো যে তিনি এই মজলিসে কয়টা কথা বলেছেন, তিনি গণনা করে রাখতে পারতেন। তো এই কথাটা তখন তিনি বলেছিলেন যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরার পাশে বাহিরে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাওয়ার পরে তিনি হাদিস শোনাইতেছিলেন। তো হাদিস শোনানোর ক্ষেত্রে তিনি কি করতেছিলেন? লাগাতার একাধারে হাদিস বর্ণনা করতেছিলেন। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা তখন বলেছিলেন যে তিনি আবার নামাজ আদায় করতেছিলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওই মুহূর্তে। তো বললেন, যদি আমি নামাজ শেষ করে তাকে পেতাম, অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর আগেই মজলিস শেষ করে ফেলেছিলেন, নামাজ শেষ হওয়ার আগেই। যদি তাকে পাইতাম তাহলে তাকে জানিয়ে দিতাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য তোমার মতো এরকম লাগাতার একাধারে ছিল না, বরং মজলিসে যদি কেউ গণনা করে রাখতে চাইতো রাখতে পারত। তাহলে কথা বলার এটা একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য ছিল। তো তাহলে আজকের আলোচনায় আমরা বেশ কয়েকটা হাদিস জানলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক কয়েকটা বৈশিষ্ট্য জানলাম। তো আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই সকল চারিত্রিক বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যমণ্ডিত হওয়ার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাউলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
প্রশ্ন হলো যে আমাদের এখানে বাড়ির পাশে এক লোক বিয়ের আগেই বাচ্চা হয়েছে, অনেক মৌলানা চাইছে এর জন্য বিয়া বানাইতে।
আচ্ছা, শুকরান। বিসমিল্লাহ।
আমি ছিলাম এখানে ছুটিতে, বললাম যে ওনার পেটে তো বাচ্চা আছে, কয় তাহলে অন্যদিকে রাস্তা আছে না আমার একটু দেখাই দেন, মানে তাড়াতাড়ি যাইব। আমি তো যাবেন যে তাহলে কি করা যায় এটা বলে যান। কয় বাচ্চা হওয়ার পরে রুটি খাওয়া শিখলে এর বেতের আঘাত করতে হবে, যেটা বললে।